প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বিক্ষুব্ধ ছাত্র সমাজ কোটা বিরোধী, বিশেষত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে আজ সারা দেশে পালিত হচ্ছে অসহযোগ আন্দোলন। ছাত্রদের আহ্বানে সাড়া দিয়ে ঢাকা সহ সারা দেশে চলছে এই কর্মসূচি। এতে অংশগ্রহণ করেছেন মুক্তিযোদ্ধা, শিক্ষক, ছাত্র, বুদ্ধিজীবী, সমাজকর্মী সহ সর্বস্তরের জনতা। মানুষের এই বিশাল ঢলে পুরা রাজপথ প্রকম্পিত স্লোগানে স্লোগানে। আওয়াজ এখন একটাই, এই সরকার কখন ক্ষমতা ছেড়ে চলে যাবে। সরকারের, বিশেষত সরকার প্রধানের গণভবনের দরজা উন্মুক্ত রাখার যে বক্তব্য, আন্দোলনকারীরা এত নির্যাতন, হত্যা, খুনের পরে বর্জন করে তারা রাজপথে নেমে এসেছে। সরকার ইতিমধ্যে আলোচনার জন্য 3 সদস্যের একটি কমিটি গঠন করেছে। এটাকে ছাত্র সহ সকল সমাজ একটি প্রহসন হিসাবেই দেখছে। এরা এখন মুখে মুখে অনেক শান্তির কথা বলছেন, কিন্তু ছাত্রদের সন্দেহ, তাদের মুখে মুখে এখন শেখ ফরিদ হলো বগলতলে কিন্তু ইট ঠিকই আছে। কারণ তারা ছাত্রলীগ, যুবলীগ এবং তাদের পেটুয়া বাহিনী, হেলমেট বাহিনীকে সারা দেশে প্রস্তুত রেখেছে। বিশাল জনগোষ্ঠীর মুখোমুখি দাঁড়িয়ে তারা এখন তাদেরকে সে আগের নিয়মেই পিটিয়ে, গুলি করে, হত্যা করে, গুম করে, মামলা দিয়ে নির্যাতন করে তাদের মুখ বন্ধ করে দিতে চায়। কিন্তু ছাত্র সমাজ সহ সর্বস্তরের মানুষ তারা আর এসবে ভয় পায় না। তারা ভয়কে করেছে জয়। তারা এখন দাবি একটাই করছে, সরকারকে তারা স্বৈরাচারী একনায়কতান্ত্রিক সরকার আখ্যা দিয়ে পতন চাইছে। সত্যি কথা অবস্থায় দাঁড়িয়েছে যে সরকারের ভিত কেঁপে উঠেছে। ঠিক এদিকে সরকারের যে গণভবনের দরজা খোলা রাখার আহ্বানে অনেক দেরি হয়ে গেছে। গত এক মাসের বেশি ধরে ছাত্ররা আন্দোলন করছে এবং তাদের উপরে যে ধরনের নির্যাতন হয়েছে, যে ধরনের গুলি হয়েছে, রামদা, হকিস্টিক সহ জানা নানা জিনিস ব্যবহার করে ছাত্রলীগ নিরীহ নিরস্ত্র শান্তিপ্রিয় ছাত্রদের উপরে যে হামলা চালিয়েছে, কেবল বাংলাদেশ নয়, গোটা বিশ্বের কেঁপে উঠেছে, তাদের পিলে চমকে উঠেছে যে এটা কি করে সম্ভব। একটা স্বৈরাচারের অত্যাচারে তো একটা সীমা থাকা দরকার। তারা নেট বন্ধ করে দিয়ে, সকল যোগাযোগ বন্ধ করে দিয়ে ব্যাপক হামলা চালিয়েও ব্যর্থ হয়ে এখন আলোচনার দ্বার উন্মুক্ত থাকার কথা বলছে। কিন্তু এটা তো এখন আর গ্রহণযোগ্য হবে না, অনেক দেরি হয়ে গেছে। পদ্মা মেঘনা যমুনায় অনেক জল গড়িয়ে গেছে। এত মানুষ নিহত হয়েছে, এত মানুষ আহত হয়েছে, 17 তলার বারান্দা পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে মানুষ, আরও বারান্দায় শিশু, অধিকাংশ শিশু, বেশ কিছু সংখ্যক উল্লেখযোগ্য সংখ্যক শিশুর মৃত্যু হয়েছে এই পুলিশ এবং ছাত্রলীগের ব্যাপক গুলি এবং হামলায়। যারা যতই অস্বীকার করার চেষ্টা করুক না কেন, তারা মানুষের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেওয়ার জন্য স্থাপনা ভাঙচুরের কথা বললেও মানুষ কিন্তু ঘুরে ফিরে ওই একই কথা বলছে। যে ভাই তার বোনকে হারিয়েছে, যে বোন তার ভাইকে হারিয়েছে, যে মা বাবা তার সন্তানকে হারিয়েছে, তারা কি কখনো ভুলতে পারবে? আর সেই হামলা, গ্রেপ্তার তো চলছে, নির্যাতন তো চলছে। তারা মুখে মুখে শান্তির কথা বলল, তাদের অন্তরে বিষ, এটা মানুষ বুঝতে পারছে। ফলে তারা এই সরকারের পদত্যাগে একাত্ম হয়ে রাস্তায় নেমেছে। সর্বস্তরের মানুষের একই দাবি, আমরা এই সরকারের পদত্যাগ চাই। সরকারের কথা এখন আর এই মানুষ বিশ্বাস করছে না। কেননা গত 15 বছরে তারা এই যে পরিমাণ গুম খুন করেছে, কোটা বিরোধী ছাত্রদের উপর যে নির্যাতন করেছে, নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর যে অত্যাচার করেছে, চাকরির বয়সসীমা বাড়ানোর দাবিতে আন্দোলনরত ছাত্রদের উপর যে নির্যাতন করেছে, আমরা বিরোধী দল বিএনপি জামাতের কথা বাদই দিলাম, এগুলোকে তারা কোনো দলই মনে করে না। মানে স্বৈরাচারী ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তারা পুলিশ, বিডিআর, র্যাব এবং এমনকি সেনাবাহিনীরও তো সহযোগিতা নিচ্ছে এবার তারা কারফিউর মাধ্যমে। ব্যবসায়ী, আমলা, বুদ্ধিজীবী সহ এই যে শক্ত একটা সিন্ডিকেট গড়ে তুলেছে দেশে মানুষের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বলে তারা মানুষকে যেভাবে ভণ্ডামি করছে, মানুষের সাথে মিথ্যাচার করছে, প্রতারণা করছে। এটা মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করেছে, যে কারণে তারা এই সরকারের পতন ছাড়া আর ঘরে ফিরে যাবে বলে আর মনে হচ্ছে না। অতএব এই সরকারকে অবশ্যই বিদায় নিতে হবে। বিদায় ঘণ্টা বেজে গেছে, এটা এখন সময়ের ব্যাপার মাত্র। কারণ ইতিমধ্যে সেনাবাহিনী প্রধান বলেছেন তিনি তার বাহিনীকে জনতার প্রতি, শান্তিপ্রিয় জনতার প্রতি গুলি না করার নির্দেশ দিয়েছেন। পুলিশও এখন অনেকটাই সরে এসেছে, তারা খুব একটা হইচই করতে চাচ্ছে না, খুব একটা ঝামেলা করতে চাচ্ছে না ছাত্র সমাজ বা আন্দোলনরত লোকজনের সাথে। কিন্তু এই যে ছাত্রলীগ মূল পথে না থেকে তারা অলিতে গলিতে লাঠিসোঁটা নিয়ে জড়ো হচ্ছে, আবার আওয়ামী লীগের পক্ষ থেকে একটি সমাবেশ আজকে আহ্বান করা হয়েছে, ফলে পরিস্থিতি আরও সংঘাতমুখর হয়ে উঠতে পারে এবং এটার দায় সরকারকেই বহন করতে হবে এবং এই দায় বহন করে তাকে হয়তো ক্ষমতা থেকে ছেড়ে দিতে হতে পারে। প্রধানমন্ত্রী বলছেন।